আমি তো অনেক ভয় পেয়েছিলাম, তুমি সেই গুরুদেবের সেই মণিটা খেয়েছিলে জানো পাখিনি? যখন তুমি বিষের জন্য ছটফট করলে তখন আমি অনেকটাই পাগল হয়ে গেছিলাম।
ওগো পাখিরাজ, আমি যে তোমার ভালোবাসার জোরে ফিরে এসেছি, তারপরেও যে আমার একটি কথা জানার ইচ্ছে।
পাখিনি, সত্যি পাখিনি, একটি কেন কথা, তুমি আমার কাছে 10টি কথা জানতে পারো।
না না পাখিরাজ, আমার শুধু একটি কথা জানার ইচ্ছে।
ঠিক আছে বলো, তোমার একটি কথা শোনার জন্য তো আমি অপেক্ষা করছি।
পাখিরাজ, তুমি তো আমাকে অনেকটাই ভালোবাসো না?
হ্যাঁ, অনেকটাই বেশি ভালোবাসি।
আমাকে তোমার ভালোবাসা বোঝাতে পারবে?
আরে পাখিনি, ভালোবাসা কখনোই বোঝানো যায় না।
না না পাখিরাজ, তুমি ভুল বলছো।
এই ভুল বলেছি কেন?
হ্যাঁ পাখিরাজ, ভালোবাসা হয়তো দেখানো যায় না, কিন্তু বোঝানো যায়।
হ্যাঁ পাখিনি, আমার মনে হয় আজকে তুমি আমার সাথে দুষ্টুমি করছো।
না না পাখিরাজ,
তাহলে হঠাৎ করে কেন ভালোবাসার বাবা চাচ্ছ?
আমি শুধু তোমার ভালোবাসা বুঝতে চাই।
পাখিনি, আমি একবার জন্য কল্পনা করতে পারিনি তুমি সেই আমার কাছে সেই ভালোবাসার বাবা চাবে। আমি বুঝতে পেরেছি পাখিনি, আজ আমি তোমাকে সেই ভালোবাসাটুকুই বোঝাবো। আমি তোমাকে সেই ভালোবাসা না বোঝাই তাহলে তুমি আমাকে ভুলে যেতে পারো। আমি কতটুকু ভালোবাসা তুমি জানতে চাও?
হ্যাঁ পাখিরাজ।
ববু খেরা কি আর সাক্ষী, আমি তোমায় ভালোবাসি, জীবন জৈবন তোমায় করব দান। তুমি আমার মোহনের রানী, আমি তোমার মনের রাজা, ভালোবাসা দুইজন করব সাথে।
মরণেরই ভয় করি না নাকি তোমায় আমি ভুলব না, মরতে হলে দুইজন মরব সাথে। আমি তোমায় ভালোবাসি, এই জীবনের চেয়েও বেশি। প্রেমের মালা দিলাম তোমার গলে। পাখিনি, তুমি বুঝতে পেরেছ?
বলো পাখিরাজ।